নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো চিকেন এগ ফ্রাইড রাইস। তো চিকেন এগ ফ্রাইড রাইসটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর খুবই একটা ইজি রেসিপি, আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো একদম কম চিকেন দিয়েও যে এইরকমভাবে মানে চিকেন ফ্রাইড রাইস বানানো যায়, তো দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু পরিমাণে লবণ। দেখুন লবণ একটু দিয়ে দিলাম। এখানে দেখুন কয়েকটা পিস টুকরো চিকেন আছে। তো এই চিকেনটাকে আমি একটু বয়েল করে নেব, সেদ্ধ করে নেব। এই তিনটে পিস চিকেন আছে, তো মোটামুটি বড় পিসই আছে। তো এটা এটা আমি যেভাবে বানাবো সেটা আমার হয়ে যাবে। তো এটাকে আমি এখন প্রথমে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা তো সেদ্ধ হচ্ছে। আর আমি এখানে নিয়েছি কিন্তু গোবিন্দভোগ চাল। তো আজকে আমি ফ্রাইড রাইসটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই করব। তো দেখুন আমি এখানে দু বাটি চাল নিয়ে নিচ্ছি। দু বাটি চাল মোটামুটি সাড়ে সাতশো পাঁচশোর একটু বেশি আর কি। তো দেখুন আমি দু বাটি চাল এখানে নিয়ে নিয়েছি। তো এটাতেই আমি আজকে বানাবো। তো চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা জল বসিয়ে দিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি। তো জলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ আর এক চামচের মতন সাদা তেল আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার কারণে কিন্তু খুব ভালো ঝরঝরে হবে ভাতটা। তো দেখুন জলটা সোয়াবে ফুটা শুরু হয়েছে, গরম হয়ে গেছে জল। আর এখানে চালটাকে ধুয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চালটাকে আমি এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি পুরো হাফ বয়েল করে নেব, মানে সিক্সটি পার্সেন্ট আমি বয়েল করে নেব। আর হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট করবো, আর ফর্টি পার্সেন্ট কিন্তু করব না। তো হাফ বয়েল করলেই কিন্তু ফ্রাইড রাইসটা খুবই ভালো হবে। তো চালটাকে দিয়ে দিয়েছি। তো আমি ভাতটাকে হাফ বয়েল করে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি অনেক কিছুই নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি কেটে নেব। তো বিনস কেটে নেব, পেঁয়াজ কুচি করে নেব, রসুন কুচি করে নেব, রেড গ্রিন আর ইয়েলো ক্যাপসিকাম কেটে নেব, আর গাজর কেটে নেব, কাঁচা লঙ্কা কেটে নেব। এগুলো সব আমি কেটে আপনাদেরকে দেখাবো কেমন করে কেটেছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কতটা জিনিস কেটে নিয়েছি। Red capsicum, green capsicum, yellow capsicum, গাজর, বিনস, এখানে রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো আর এখানে দেখুন আমি যে চিকেন তিনটে পিস আমি সেদ্ধ করে নিয়েছি। তো এই চিকেন সেদ্ধটাকে আমি একটু সেট করে নেব, এইভাবে ছোটো ছোটো পিস পিস করে নেব। তো এইভাবে আমি হাত দিয়ে দিয়ে এটাকে সেট করে নেব।
দেখুন বন্ধুরা, চিকেনটা পুরোটাই সেট করে নিয়েছি। তো দেখুন অনেকটাই কিন্তু চিকেন হয়ে গেছে। তো যেটুকু হয়েছে আমাদের ফ্রায়েড রাইসের জন্য হয়ে যাবে। তো এখানে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, একদম সামান্য একটু তেল দিয়ে দিলাম প্রথমে। তো তেলটাকে একটু কড়াইয়ের সাইডে লাগিয়ে নিলাম। আর এখানে দেখুন আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। তো ডিম দুটোকে আমি একটু ভুর্জি করে নেব। তো একটা একটা ডিম আমি এইভাবে ফাটিয়ে দিচ্ছি। তো ডিমে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তো এটাকে আমি একটু এখন ভেঙে ভুর্জি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডিমটাকে তুলে নেব। ডিমটা পুরোটাই তুলে নিয়েছি। তো এবার কড়াইতে ওই একই কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তো তেল দিয়ে দিয়েছি, তো তেলটাকে একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি একটু রসুন কুচি। তো রসুনটাকে একটু হালকা ভেজে নেব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। তো দেখুন রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটা একটু হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভাজবো না আমি, শুধু হালকা জাস্ট নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গাজর আর বিনসটা।
তো বিনস আর গাজরটাকে দিয়ে দিয়েছি। তো এটাকে একটু সব পেঁয়াজ, বিনস, গাজর সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাতে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকে একটু ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, একটু সেদ্ধ হওয়ার জন্য কম আছে। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। তো দেখবো সেদ্ধ হয়েছে কিনা। এটা খুব বেশি সেদ্ধ করার, ফুল বয়েল করার দরকার নেই। তো দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর সেদ্ধ করবো না। এখন এই পর্যায়ে কিন্তু আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিকেনটাও আমি এখন একটু গ্যাসটাকে আমি একটু এখন হাই হিটে রাখে রেখেছি, মিডিয়াম আঁচে রেখেছি। তো এখন এগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, হালকা একটু ভেজে নিয়েছি। এইবার আমি এই যে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকামগুলোকে দিয়ে দিয়েছি। এইবার আমি সবগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজার, একদম ডিপ ফ্রাই করার দরকার নেই, মোটামুটি একটু ক্রাঞ্চি ভাব থাকবে তখন, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা খুবই ভালো হয়। তো দেখুন এবার এটাকে আমি আরও একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো। এই পর্যায়ে এখন আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, একটুখানি গোলমরিচ দিয়ে দিচ্ছি। টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। আর একটু এক মিনিট আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। তো এইবার আমি যে ভাতটা আমি রেডি করে রেখেছিলাম, হাফ বয়েল করে রেখেছিলাম, তো সেই ভাতগুলোকে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। দেখুন কত সুন্দর ঝরঝর হয়েছে। দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরঝর হয়েছে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে নেই। আর আপনারা চাইলে কিন্তু এটা বাসমতি রাইস দিয়ে করতে পারেন, তবে আমি আজকে গোবিন্দভোগ চাল দিয়ে করছি। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি ভাতগুলো সব মিশিয়ে নেব। তো গ্যাসটাকে কিন্তু এখন খুব বেশি লোতেও রাখিনি আর একদম হাইতেও রাখিনি, মিডিয়ামে করে রেখেছি। তাহলে ভাজাটা, ভাতটা ভাজাটাও ভালো হবে ফ্রাইড রাইসটা।
বন্ধুরা একটু ভালো করে ভেজে নিয়েছি আর মিশিয়েও নিয়েছি খুব সুন্দর করে। তো এইবার আমি আগে কিন্তু আমি সবজির মধ্যে নুন দিয়েছিলাম, এবার কিন্তু আমি একটু ভাতের জন্য ভাতের আন্দাজে যে একটু নুন দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি আমি টেস্টের জন্য চিনি দিয়ে দিচ্ছি, একদম একটুখানি চিনি আমি দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম। এবার এটার সঙ্গে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভাতটা নুন চিনি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে একটু এক চামচের মতন আমি একটু সয়া সস দেব। এই ঢাকনার এক ঢাকনা আমি সয়া সস দেবো। এটা ডার্ক সয়া সস, খুবই মানে খুবই কালারটা খুব গাঢ় আর কি। তো ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি দেবেন না, একদম বেশি দিলে কিন্তু ভালো লাগবে না, অল্প করেই দেবেন আপনারা। তো দেখুন সয়া সস দিয়ে দিয়েছি। এবার যে ডিমগুলো ভেজে রেখেছিলাম তো সেই ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো এবার আমি ভাতটাকে আবারও ভালো করে মিশিয়ে আর একটু ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি নাড়ানো ছাড়া এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে একটু ঝাঁকিয়ে নিলে কী হয়, ভাতগুলো ভাঙে না আর একটার সঙ্গে একটা মানে লেগেও থাকে না, সব জায়গায় সব সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। তো দেখুন ঝাঁকিয়ে নিয়েছি। তো দেখুন অলমোস্ট তৈরি হয়ে গেছে আমাদের চিকেন এগ ফ্রাইড রাইস। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর আমার কাছে একটা জিনিস নেই, স্প্রিং অনিয়ন। তো আপনারা চাইলে আপনাদের কাছে যদি স্প্রিং অনিয়নটা থাকে তো আপনারা চাইলে এখানে এখন এই পর্যায়ে একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিতে পারেন। তো আমি এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে আমার চিকেন এগ ফ্রাইড রাইস। তো আজকে রেসিপিটা দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আর কতটুকু চিকেন দিয়ে আমি কতটা ভাত বানিয়ে ফেলেছি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আর এটা মানে বাচ্চারা সবজি খেতে চায় না, তারাও কিন্তু খেতে খুবই ভালোবাসবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।